আল্লাহ রাসূল বলেছেন, যেই দিনকার এই সূর্য পূর্ব প্রান্ত থেকে উঠবে, পশ্চিম প্রান্ত যে আস্তে আস্তে যখন সূর্য ডুবে যাবে, সূর্যটা যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে যে যখন সেজদা লাগাইতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকার বলবে, না সূর্য না, তোমার সেজদা আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করব না, আজকে থেকে তোমার সেজদা দেওয়া বন্ধ, যাও তুমি যেই জায়গা থেকে উঠেছিলা সেই জায়গায় যাইয়া ডুবে যাও।
যাবে
কিয়ামতের আগে হবে, যখন কিয়ামত হয়ে যাবে আল্লাহ রাসূল বলেন সেদিনকার আল্লাহ সূর্যের সেজদা গ্রহণ করবে না, সূর্যটা পশ্চিম দিকে যায় আবার পশ্চিম দিক দিয়া সেদিনকার সূর্যটা আবার উদয় হবে, সেদিন পশ্চিম দিক দিয়া সূর্যটা উঠবে আর পূর্ব প্রান্ত থেকে যায় সূর্যটা ডুবে যাবে সেদিন কিয়ামতের সময়।
হবে। পশ্চিম দিক দিয়ে সূর্যটা উঠবে আর থেকে যায় সেদিন কিয়ামতের সময়।
তার মানে বোঝা গেল প্রত্যেকটা জিনিস আল্লাহর কুদরতি কদমের ভিতরে সেজদা দেয়।
বোঝা গেল একটা জিনিস ভিতরে
শুধু মানুষ আর জিন দুই জাতি বড় অলস, এদের উপরে আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছে, আরাই বেশি গাফিলতি করে। পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, যত প্রাণী সৃষ্টি করেছেন, এক কথায় সাত আসমান সাত জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তৈরি করেছেন, এই সব কিছুর উপরে কিন্তু কিয়ামতের ময়দানে এদের কারো কোনো হিসাব নাই।
পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, যত প্রাণী সৃষ্টি করেছেন, এক কথায় সাত আসমান সাত জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তৈরি করেছেন, সব কিছুর উপরে কিন্তু কিয়ামতের ময়দানে এদের কারো কোনো হিসাব নাই।
আছে?
আছে আছে দুই শ্রেণীর ব্যক্তি আছে, একটা হলো জিন আর একটা হলো ইনসান।
দুই শ্রেণীর ব্যক্তি আছে, একটা হলো জিন আর একটা হলো ইনসান। এই দুই জাতি খুব ভালো আবার খুব খারাপ।
এই দুই জাতি খুব ভালো আবার খুব খারাপ।
এই দুই জাতির হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে, তিনি দুনিয়াতে এসে তার হায়াত কোন কাজে ব্যয় করেছে, তাকে যে শক্তি দেওয়া হয়েছে, মানুষকে জিজ্ঞাসা করা হবে তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছে, তোমাকে যে অর্থ সম্পদ দেওয়া হয়েছে, তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তুমি এটা কোন কাজে ব্যয় করেছো।
এই দুই জাতির হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে, দুনিয়াতে এসে তার হায়াত কোন কাজে ব্যয় করেছে, শক্তি দেওয়া হয়েছে, মানুষকে জিজ্ঞাসা করা হবে তোমাকে সম্পদ দেওয়া হয়েছে, তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছে, তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তুমি কোন কাজে ব্যয় করেছো।
আর জিনদের প্রশ্ন করা হবে এ বিষয়েও, তোমাদেরকে উড়ার জন্য আমি পাখা দিয়েছিলাম, সে পাখা দিয়ে দেশ বিদেশে তোমরা ঘুরেছো, ভ্রমণ করেছো, মূলত আমার জন্য তোমরা কি করেছো।
আর জিনদের প্রশ্ন করা হবে এ বিষয়েও, তোমাদেরকে উড়ার জন্য আমি পাখা দিয়েছিলাম, পাখা দিয়ে দেশ বিদেশে তোমরা ঘুরেছো, ভ্রমণ করেছো, মূলত আমার জন্য তোমরা কি করেছো।
এভাবে জিন এবং ইনসান দুইটা জাতি আল্লাহর কাছে জবাব দিতে হবে, এবং দুই জাতির জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করে রেখেছেন।
এভাবে জিন এবং ইনসান দুইটা জাতি আল্লাহর কাছে জবাব দিতে হবে, এবং দুই জাতির জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করে রেখেছেন।
আলোচনায় যাব যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতিকে তৈরি করলেন, প্রত্যেকটা প্রাণী তৈরি করলেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো প্রাণীর উপরে বাধ্যতামূলক হুকুম করে না যে তোমরা আমার ইবাদত করো।
আলোচনায় যাব আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে তৈরি করলেন, প্রত্যেকটা প্রাণী তৈরি করলেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো প্রাণীর উপরে বাধ্যতামূলক হুকুম করে না যে তোমরা আমার ইবাদত করো।
কিন্তু আমি প্রথমেই কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কিন্তু আমি প্রথমেই কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং ইনসান দুইটা জাতি আমি আল্লাহ তাআলা তৈরি করেছে, বানিয়েছি আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য।
জিন এবং ইনসান দুইটা জাতি আমি আল্লাহ তাআলা তৈরি করেছে, বানিয়েছি আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে তাকিয়ে দেখো, সাত আসমান সাত জমিন, পানির নিচে পর্যন্ত কত প্রাণী আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছি।
আলামিন বলেন, পৃথিবীর মধ্যে তাকিয়ে দেখো, সাত আসমান সাত জমিন, পানির নিচে পর্যন্ত কত প্রাণী আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছি।
কোন প্রাণীকে আমি আল্লাহ তাআলা বাধ্যতামূলক আমার ইবাদত করতে বলি নাই।
প্রাণীকে আমি আল্লাহ তাআলা বাধ্যতামূলক আমার ইবাদত করতে বলি নাই।
কিন্তু তারপরে তাকিয়ে দেখো কোরআনের ভাষায় আল্লাহ বলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ বলেন,
সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু তাদের নিজ ভাষায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হুকুম করি নাই, তারপরও তারা আমি আল্লাহ তাআলার জিকির করে, আমাকে স্মরণ করে, সুবহানাল্লাহ পড়েন। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপরে বাধ্যতামূলক করি নাই, মাত্র দুইটা জাতির উপরে আমি নির্দেশ দিয়েছি, হুকুম দিয়েছি। কিন্তু তাকিয়ে দেখো, একটা সূর্য দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। একটা সূর্য দেখো, দিনের বেলা যখন হয়, তখন সূর্য উদয় হয়, পূর্ব প্রান্ত থেকে সূর্য উদয় হয়, আস্তে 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 তিনি পশ্চিম দিকে ঢেলে পড়ে যায়, হেলে পড়ে যায়। পশ্চিম দিকে যেতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে যায় সূর্যটা তার সেজদা লাগায়া দেয়। সুবহানাল্লাহ। সারাদিন সূর্য আলো দেওয়ার পরে যখন সূর্য অস্ত যায়, যখন ডুবে যায় পশ্চিমে, যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের ভিতরে যায় সেজদা দেয়, আল্লাহ শুকরিয়া আদায় করে, সুবহানাল্লাহ বলে। তাহলে পৃথিবীর প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, জিকির করে, আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা করে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, যেই দিনকার এই সূর্য পূর্ব প্রান্ত থেকে উঠবে, পশ্চিম প্রান্ত যে আস্তে আস্তে যখন সূর্য ডুবে যাবে, সূর্যটা যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে যে যখন সেজদা লাগাইতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকার বলবে, না সূর্য না, তোমার সেজদা আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করব না, আজকে থেকে তোমার সেজদা দেওয়া বন্ধ, যাও তুমি যেই জায়গা থেকে উঠেছিলা সেই জায়গায় যাইয়া ডুবে যাও। কিয়ামতের আগে হবে, যখন কিয়ামত হয়ে যাবে, আল্লাহ রাসূল বলেন সেদিনকার আল্লাহ সূর্যের সেজদা গ্রহণ করবে না, সূর্যটা পশ্চিম দিকে যায় আবার পশ্চিম দিক দিয়া সেদিনকার সূর্যটা আবার উদয় হবে, সেদিন পশ্চিম দিক দিয়া সূর্যটা উঠবে আর পূর্ব প্রান্ত থেকে যায় সূর্যটা ডুবে যাবে সেদিন কিয়ামতের সময়। তার মানে বোঝা গেল প্রত্যেকটা জিনিস আল্লাহর কুদরতি কদমের ভিতরে সেজদা দেয়। শুধু মানুষ আর জিন দুই জাতি বড় অলস, এদের উপরে আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছে, আরাই বেশি গাফিলতি করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জমিনটা তৈরি করে দিয়া প্রথমে মানব জাতিকে সৃষ্টি করে পাঠায় নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম জিন জাতিকে সৃষ্টি করলাম। জিন জাতি সৃষ্টি করার পর আমি জমিনে বসবাসের জন্য তাদের ব্যবস্থা করে দিলাম। সর্বপ্রথম জিন জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এই জিন জাতি সৃষ্টি করার পরে এরা কিন্তু প্রথমে এখানে বসবাস শুরু করে দিচ্ছে। কিন্তু এই জিন সৃষ্টি করলো, আবার আল্লাহ ধ্বংস করলো, কারণ কি? মানুষ আল্লাহ কেন পাঠাইলো? বিস্তারিত যদি আমরা শুনি, এর ভিতর থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, যেটা আমরা আমলে নিলে আমাদের জীবন পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি সৃষ্টি করেছেন আগুন দিয়া। কি দিয়া?
আগুনের তৈরি হলো জিন, আর মানুষ আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়া।
হলো জিন। আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়া।
খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখর, ঠনঠনে মাটি দ্বারা আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন।
মাটি দ্বারা আল্লাহ আদমকে সৃষ্টি করেছে।
তো দুইটা সৃষ্টির ভিতরে পার্থক্য আছে, একটা আগুন আর একটা মাটি।
সৃষ্টির ভিতরে পার্থক্য আছে, আগুন আর একটা মাটি।
কিন্তু জিনের ভিতরে আর মানুষের ভিতরে কয়েকটা জিনিস মিলে যায়, আবার কয়েকটা জিনিস পার্থক্য আছে।
জিনের ভিতরে আর মানুষের ভিতরে কয়েকটা জিনিস মিলে যায়, কয়েকটা জিনিস পার্থক্য আছে।
যেমন জিন এরও কিন্তু আপনার বিবাহ শাদী আছে, মানুষও বিবাহ শাদী করে, এদেরও বাচ্চা কাচ্চা আছে, মানুষেরও বাচ্চা কাচ্চা আছে।
যেমন জিন শাদী আছে, শাদী করে, বাচ্চা কাচ্চা আছে, মানুষের বাচ্চা কাচ্চা আছে,
এদের যেমন খাইতে হয়, ক্ষুধা লাগে, মানুষও কিন্তু খায়।
ক্ষুধা লাগে, মানুষ কিন্তু খায়।
ঠিক এরকম ভাবে কয়েকটা জিনিস তাদের সাথে মিল আছে।
ঠিক কয়েকটা জিনিস তাদের সাথে মিল আছে।
যেমন আল্লাহ তাআলার হুকুম মানুষের উপরেও আছে, তোমরা আমার ইবাদত বন্দিগি করো, ওই হুকুমটা আবার জিনের উপরেও আছে।
তোমরা আমার ইবাদত বন্দেগী করো, জিনের উপরেও আছে।
আবার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিনকে জাহান্নামে দিবে, মানুষকেও জাহান্নামে দিবে, জিনও জান্নাতে পাঠাবে, মানুষও জাহান্নামে জান্নাতে পাঠাবে।
কিয়ামতের ময়দানে জিনকে জাহান্নামে দিবে, মানুষকেও জাহান্নামে দিবে, জিনও জান্নাতে পাঠাবে, মানুষও জান্নাতে পাঠাবে।
তাহলে এদিক দিয়া কিন্তু কি মিল আছে।
এদিক দিয়ে কিন্তু কি মিল আছে।
আবার আল্লাহ তাআলার হুকুম কিন্তু মানুষের ভিতরে একদল আছে, মানে না, আবার জিনের ভিতরে এক জাতি আছে।
আল্লাহ তাআলার মানুষের ভিতরে একদল আছে, মানে না। আবার জিনের ভিতরে।